আজ উলুবেড়িয়া ফুলেশ্বরে একটি লফটে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি কিছু পায়রা সেলের জন্য আছে। যেমন একটা আছে, একটা নর পায়রা আছে, দেখুন নর পায়রার চোখটা শখ করুন, এর চোখের কোয়ালিটিটাও দেখে নিন। চোখটা দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি পায়রাটা খালি দেখুন। আজ লফটে এসেছি, কিছু পায়রা আপনাদেরকে দেখাবো বলে, এগুলো সেলের জন্য রাখা আছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন না, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আজ প্রীতম ভাইয়ের লফটে এসেছি। এর পরটা দেখাও দেখেন, এর পরটাও দেখে নিন, নর পায়রা, ঠিক আছে। এদিকেরটা দেখাও, সামনে লুকটা একবার দেখিয়ে দাও, তো লুকটাও দেখে নিন, কত সুন্দর লুক আছে। একটু ভালো করে ধরো আমার লুকটা নেওয়ার জন্য, প্রচুর ছটফট করছে তো। এবার লুকটা দেখুন, খুব সুন্দর পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। এরকম ভালো কালেকশান আজকে ভিডিওয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর কালেকশান আছে, নর পায়রা আছে। দেখুন নর পায়রাটা স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর ছটফট করছে, এরকম ভালো কালেকশান। এই নর পায়রা ফুলেশ্বর একটি লফটে, প্রীতম ভাইয়ের লফটে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্রচুর ছটফট করছে, স্ট্যান্ডিংটা খালি দেখে নিন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে। পায়রা দেখেছেন, এখন পায়রা লফটে রেখেছে কিছু, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি দেখুন। এবার একটা মাদা দেখাচ্ছি আপনাদেরকে, তো মাদার চোখটা শখ করুন আর পায়রাটা দেখুন, এই চোখের কোয়ালিটিও দেখে নিন। ভালো ভালো পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, যে কটা আছে সব কটাই ভালো কালেকশান রেখে দিয়েছে। খাবারের দাম বেড়ে গেছে, বুঝতেই পারছেন যে উল্টো পাল্টা পায়রা রেখে লাভ নেই, যা আছে ভালো কালেকশানই রাখে। তো যে কটা দেখাচ্ছি আপনাদেরকে দেখতে পারেন, খুব ভালো ভালো কালেকশান। এরকম ভালো কালেকশান নেওয়ার জন্য মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। যেমন এর পরটাও দেখে নিন, ওড়ানও ভালো পেয়ে যাবেন। আপনাদের ওড়ান দুটো পায়রা উঠছে, দেখিয়ে দেবো, সকাল 7টাতে এখানে উঠছে। যেমন এর সামনের লুকটাও দেখে নিন, মাদা পায়রা আছে এটা।
স্ট্যান্ডিংটা দেখুন, কত সুন্দর স্ট্যান্ডিং মাদার। তা মাদা পায়রাটা যেটা দেখালাম তারই স্ট্যান্ডিং আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর পায়রা আছে। এরকম ভালো কালেকশান পাওয়ার জন্য বা এরকম ভালো কালেকশান খুঁজছেন হয়তো পাচ্ছেন না, আজ আপনাদেরকে দেখাচ্ছি। পছন্দ হলে অবশ্যই কল করবেন। দেখুন স্ট্যান্ডিংটা দেখছেন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে পায়রাটার। স্ট্যান্ডিংটাকে দেখে নিন, কত সুন্দর স্ট্যান্ডিং। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি এরকম ভালো ভালো কালেকশান। আজ প্রীতম ভাইয়ের কাছে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন স্ট্যান্ডিংটা সামনেই চলে আসছে, ক্যামেরার সামনের দিকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন স্ট্যান্ডিংটা কত সুন্দর স্ট্যান্ডিং আছে। পেয়ারটাকে দেখুন, ভালো কালেকশান পেয়ে যাবেন। আজ আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। দেশি নটটা দেখুন, যে স্ট্যান্ডিংটা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম তার স্ট্যান্ডিং এবার শখ করুন চোখটাকে। এই দেশি নর আছে, নরের কালেকশানটা দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন one moon channel. এর পরটাও দেখে নিন, সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লুক আছে। দেখুন কালেকশান দেখেছেন তো, একটার পর একটা তোমাদের দেখাচ্ছি, খালি দেখতে থাকুন। ভালো ভালো কালেকশান, যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। প্রচুর ছটফট করছে দেখছেন। দেখুন এর উড়ানটাও দেখে নিন, খেলটাও দেখুন। খেল দেওয়ার জন্য আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করছি। দেখুন ভালো কালেকশান আছে, দেখেছেন, ভালো কালেকশান আপনাকে দেখাচ্ছি নটটাকে। মাদা পায়রাটা দেখুন, পেয়ারটা যে মাদা পায়রা ছিল সেটাকে দেখাচ্ছি আপনাকে। এটা নাপ্তা পায়রা নয়, ভুল করবেন না নাপ্তা মনে করে। মাদাটা দেখুন ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। এই কালেকশানটা খালি দেখুন, ভালো পেয়ার আছে। আগে নটটা দেখালাম, এরপর মাদাটা দেখাচ্ছি। তো এর পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনে লুকটাও দেখে নিন, মাদার লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে। ভালো কালেকশান পাওয়ার জন্য তো অবশ্যই দাদার নাম্বার তো দেওয়াই থাকবে, যোগাযোগ করে নেবেন। তো দেখুন পেয়ারটা দেখুন আর ভাইব্রেশনটা দেখুন, কত ভাইব্রেটটা দেখছেন, খুব সুন্দর পেয়ার আছে, আপনাদেরকে দেখাচ্ছে। আর স্ট্যান্ডিংটা আগে দেখে নিন, আগে স্ট্যান্ডিংটা দেখুন, তারপর আপনাদেরকে দেখাবো সব করে। আগে স্ট্যান্ডিংটা দেখুন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে। পায়রা দেখেছেন, পায়রা ভালো কালেকশান, যে সময় নষ্ট করে উল্টোপাল্টা কালেকশান দেখাবো না, ভালো কালেকশান দেখাচ্ছে আপনাদেরকে। তো দেখুন, এরকম ভালো কালেকশান যদি কালেকশান করার ইচ্ছা থাকে যে হ্যাঁ আমার আছে পছন্দ হয়েছে, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। আপনাদেরকে শখ করে দেখাবো। আগে স্ট্যান্ডিংটা দেখে নিন, কত সুন্দর স্ট্যান্ডিংটা আছে, দেখেছেন কত সুন্দর স্ট্যান্ডিং। এরপর আপনাদেরকে শখ করে দেখাবার চেষ্টা করছি, চলুন। যেটা শখ করে, যেটা স্ট্যান্ডিংটা শখ করালাম তারই এবার মাথাটা দেখাচ্ছি। তো মাথার চোখটা শখ করুন, পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনের লুকটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লুকটা দেখেছেন, মাদা পায়রা লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো এরপর নটটাকে আপনাদেরকে দেখাবো। স্ট্যান্ডিংটা প্রথমে দেখিয়ে দিলাম, মাদাটা দেখালাম, তারই নড়ের পর আপনাদেরকে দেখাচ্ছি। তো নটটার চোখটা শখ করুন, দেখুন চোখটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। পেয়ারটা কেমন দেখালাম বলুন, স্ট্যান্ডিং আর শখ করেও দেখিয়ে দিলাম। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই নেওয়ার থাকলে যোগাযোগ করবেন। এরপরটাও দেখে নিন, সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, সামনে লুকটাও দেখিয়ে দাও, লুকটাও দেখুন, প্রচুর ছটফট করছে নটটা, দেখতে পাচ্ছেন? আপনাদের লুকটা দেখাচ্ছি। ভালো কালেকশান, এবং ভালো ভালো কালেকশান পাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এবার একটা লাল শিরা পেয়ার দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। আগে স্ট্যান্ডিংটা দেখে নিন, তারপর আপনাদেরকে শখ করে দেখাবো। স্ট্যান্ডিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর স্ট্যান্ডিং আছে। পায়রা দেখছেন, মানে কোয়ালিটির দিক দিয়ে, ওড়ানের দিক দিয়ে আমার স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, সব দিক দিয়ে কোয়ালিটি, টপ কোয়ালিটি পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। অবশ্যই নেওয়ার থাকলে মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। আগে স্ট্যান্ডিংটা দেখে নিন, তারপর আপনাদেরকে শখ করে দেখাবো একটার পর একটা করে। তো আগে নটটা, তারপর মাদারা চেষ্টা করছি দেখাবার। তো আগে স্ট্যান্ডিংটা দেখে নিন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে। পেয়ারটা দেখুন, খুব সুন্দর পেয়ার আছে। কালেকশানটা দেখুন, স্ট্যান্ডিংটা আমরা প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ভালো কালেকশান পেয়ে যাবেন।
স্ট্যান্ডিংটা দেখালাম আপনাদেরকে পেয়ারটা, তারই নট দেখাচ্ছি এবার। তো নটটা দেখুন, নটের এই চোখটা দেখুন, একটা চোখ কানা পাবেন, আগে থাকতে বলে দিচ্ছি আপনাদেরকে, নটটার একটা চোখ কানা আছে। তো এই চোখটা শখ করুন, ঠিক আছে। দেখুন চোখটা এরকম আছে। এর পরটা দেখে নিন, প্রচুর ছটফট করছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। পরটা দেখে নিন, এটা ওড়ানো ভালো পেয়ে যাবেন। সামনের লুকটা দেখুন, প্রচুর ছটফট করছে, দেখেছেন? সামনের লুকটা দিয়ে দেখে নিন, কত সুন্দর লুক আছে নটটা, ভালো কালেকশান পেয়ে যাবেন। আর একটু নটটার চোখটা একটু প্রবলেম আছে। আর মাদাটাকে দেখুন, মাদাটা দেখাচ্ছি আপনাদেরকে। তো মাদার চোখটা শখ করুন, এর পরটা দেখো, পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনের লুকটাও দেখে নিন, লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই কল করবেন। এটা মাদা, তার আগে একটা নট দেখালাম, আগে প্রথমে একটা স্ট্যান্ড দেখিয়েছি। তো এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। দেখতে থাকুন One Moon চ্যানেল। এবার আপনাদেরকে চটিয়াল মাদা পায়রা শখ করে দেখাচ্ছি। অনেকে তো চটিয়াল মাদা পায়রা খোঁজেন, মাদা পায়রা এবার দেখাচ্ছি আপনাদেরকে। এর চোখটা শখ করুন, মাদা পায়রা আছে, চটিয়াল মাদা। এর পরটা দেখান, প্রচুর ছটফট করছে দেখুন মাদা পায়রা। পরটা দেখেছেন, লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। চটিয়াল মাদা আছে এটা, দেখুন মাদা সামনের লুকটা দেখে নিন। চটিয়াল মাদা স্ট্যান্ডিংটা দেখে নিন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে, প্রচুর ছটফট করছে, খাঁচাতেও রাখা আছে, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। মাদা পায়রাটা দেখুন, চটিয়াল মাদা, ভালো কালেকশান আছে। মোবাইল নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে, কালেকশান যদি নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই নিয়ে নেবেন। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন ভালো কালেকশান, দেখুন চটিয়াল মাদা আছে এটা।
পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আছে, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। প্রথমে পেয়ারটা দেখে নিন, পর সিঙ্গেল করে আপনাদেরকে দেখাবো। আগে পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখে নিন, খুব সুন্দর পায়রা আছে, দেখতে পাচ্ছেন? আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর পায়রা, স্ট্যান্ডিংটা দেখে নিন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে। পায়রাটাও দেখুন, ভালো কালেকশান পেয়ে যাবেন। এবং ভালো কালেকশান পাওয়ার জন্য আজ এসেছি, আপনাদেরকে একটি লফটে নিয়ে এসেছি, যাতে আপনি ভালো কালেকশান পেয়ে যান। দেখুন সম্পূর্ণ ভিডিও দেখে দেখবেন, সব যে কটা পায়রা আছে সব কটাই ভালো কালেকশান আছে। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন নেওয়ার থাকলে। আজ উলুবেড়িয়া ফুলেশ্বরে এসেছি প্রীতম ভাইয়ের লফটে কালেকশান নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখন একটা স্ট্যান্ডিং দেখিয়েছি, দেখুন, এর পরে সিঙ্গেল করে দেখাচ্ছি আপনাদেরকে। যে নট পেয়ারটা দেখালাম তারই নট দেখাচ্ছি আপনাদেরকে। তো নটটার চোখটা শখ করুন, ভালো কালেকশান পেয়ে যাবেন। এরকম ভালো চোখ দেখতে পাচ্ছেন, আপনাদেরকে চোখটা দেখাচ্ছি শখ করে, কত সুন্দর চোখ আছে। এরকম পায়রা কালেকশান নেওয়ার জন্য অতি অবশ্যই মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। মানে পরটাও দেখিয়ে দিচ্ছি হালকা করে, প্রচুর ছটফট করছে। সামনে লুকটাকে দেখুন, লুকটা দেখুন, নর পায়রা, সামনে লুক আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। খুব ভালো কালেকশান আছে, দেখতে পাচ্ছেন? এর পরটা দেখুন কত সুন্দর পর আছে, দেখছেন? পরটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা নর পায়রা আছে, নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এদিকে চোখটাও দেখুন, দেখুন এদিকে চোখটা আপনাদেরকে দেখাচ্ছে, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কত সুন্দর কোয়ালিটি আছে। যে নটটা দেখালাম তারই এবার মাদা আপনাদেরকে দেখাচ্ছি। মাদার চোখটা শখ করুন, দেখুন চোখের কোয়ালিটিটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছে। ভালো কালেকশান আছে, এটা মাদা পায়রা। তো অনেকে নিতে চান, তো দেখুন এরকম ভালো কালেকশান নেওয়ার জন্য অবশ্যই মোবাইল নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আর দেখতে থাকুন one moon চ্যানেল। এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বা এদিকে চোখটা আগে দেখে নিন, দেখুন পরটা দেখিয়ে দাও, পরটা দেখুন, ওড়ানো ভালো পেয়ে যাবেন। মাদার সামনে লুকটা দেখুন, একটু ছটফট করছে লুকটা দেখতে পাচ্ছেন? আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি কত ছটফট করছে। এখন ভালো কালেকশান পেয়ে যাবেন।
এর চারটে নর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন স্ক্রিনে চারটে নর আছে, চারটে নরই আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেকে পায়রা চেনেন, ভালোই চেনেন অনেকে, তো বলেন আরশাদ ব্লাডের পায়রা। তো এর মধ্যে একটা আরশাদ ব্লাডের আছে, তো একটু বলতে পারলে কমেন্টে জানাবেন যে কোনটা আরশাদ ব্লাডের আছে। চারটে নর আপনাদেরকে দেখাচ্ছি, শখ করে দেখুন, স্ট্যান্ডিং সহ বা এমনি দেখিয়ে দিচ্ছি খাঁচাতে। এর মধ্যে একটা আরশাদ লাইনে ব্লাড আছে, যে কোন পায়রাটা একটু মার্কিং করে বা কমেন্ট করে বলতে পারলে একটু ভালো হয়। তো আজ আপনাদেরকে দেখাচ্ছি একটা, অনেকে তো ভিডিও দেখেছেন, আজকে আপনাদেরকে একটা চারটে নরের মাঝে বলে দিচ্ছি একটা আরশাদ লাইনের পুরনো ব্লাড আছে, তো দেখে বলবেন কোনটা আছে, কমেন্ট করে একটু জানাবেন। আজ ভাইয়ের কাছে এসেছি কালেকশানে ভিডিও বানাতে, তো তার কাছে বলছে আমার কাছে কিছু চারটে পায়রা দেখাবো, তার মধ্যে আরশাদ লাইনের ব্লাড কোনটা আছে কমেন্টে বলতে বলুন, বলে সেই জন্য সে সেই হিসাবে খাঁচায় বের করে দেখাচ্ছে। চারটে নরই আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, তো এর মধ্যে কোনটা আরশাদ লাইনে ব্লাড আছে সেটা একটু কমেন্টে জানাবেন। তো অনেকেই পায়রা চেনেন, কম বেশি সবাই আমার চেয়ে বেটারও অন্তত চেনেন। আমি ভিডিও বানাই, চেষ্টা করছি আপনাদেরকেও সেই ভিডিও বানিয়ে দেখাবার। তো আজ কমেন্ট করে আপনারা একটু বলবেন যে কোনটা আরশাদ লাইনে ব্লাড আছে। এর মধ্যে চারটেই নর আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন চারটেই নর আছে, চারটেই নর পায়রা একসঙ্গে দেখাবার চেষ্টা করছে, প্রচুর ছটফট করছে, দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে কোনটা আরশাদ লাইনে ব্লাড আছে এটা বলবেন কমেন্টে। তো দেখতে থাকুন One Moon চ্যানেল, আপনাদের জন্য নিয়ে আসছি, চেষ্টা করছি ভিডিও ভালো ভালো কালেকশান নিয়ে আসার। যেমন এটা আজকে এসেছি লফটে, প্রীতম ভাইয়ের লফটে ফুলেশ্বরে। তো সেখানে এসে চারটে নর একটা খাঁচায় ছেড়ে দেওয়া বলছে আরশাদ লাইনে ব্লাড কোনটা আছে একটু চিহ্নিতকরণ করলে ভালো হয়, কমেন্ট করে জানাতে বলবেন দর্শককে। তো আজ আপনাদেরকে দেখাচ্ছি এর মধ্যে কোনটা আরশাদ লাইনে ওল্ড ব্লাড আছে, দেখে একটু বলবেন, কমেন্টে জানাবেন। আর অবশ্য ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন One Moon চ্যানেল, আপনার জন্য আরও ভালো ভালো ভিডিও কালেকশান নিয়ে আসতে পারি। তো দেখুন সব করে আপনাদেরকে দেখাচ্ছে, অবশ্যই জানাবেন আরশাদ লাইনে ব্লাড কোনটা আছে, কমেন্টে জানাবেন। এবার একটা একদার নর দেখাচ্ছি আপনাদেরকে। একদার নরটা দেখুন, চোখটা শখ করুন, এটা শখের জন্য দেখাচ্ছি আপনাদেরকে, যেটা সেল নেই, শখ করুন। একদার চোখটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে একদার পায়রা একবার দেখলে বোঝা যায়, তো দেখুন আপনাদেরকে শখের জন্য দেখাচ্ছি। তো প্রীতম ভাইয়ের লফটে এটা আছে কালেকশান, তো শখের জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এর পটটাও দেখে নিন, স্ক্যাচ করে রাখা আছে, সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
নর পায়রা দেখুন, কালেকশানটা দেখুন, খালি শখের জন্য দেখাচ্ছি, সেল নেই। প্রচুর ছটফট করছে, দেখেছেন? ভালো কালেকশান আছে। পায়রা স্ট্যান্ডিংটাও দেখে নিন, কত সুন্দর স্ট্যান্ডিং আছে। আমি ছেড়ে দেখাচ্ছি স্ট্যান্ডিংটা দেখুন, একদার পায়রাটা খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। এরকম ভালো ভালো পায়রা আজ প্রীতম ভাই লফটে এসে দেখছি কালেকশান করে রেখে দিয়েছে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, কিছু সেলের জন্য আছে, যেমন এইটা শখের জন্য দেখাচ্ছি, এরকম ওটাও সেল নেই। তো দেখুন ভালো কালেকশান একটা, একদার নর আছে, দেখুন ভালো কালেকশান আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন one moon চ্যানেল।
ফটো তোলো না।
দেখুন সকাল থেকে উঠছে, 7টা থেকে উড়িয়েছে, এখনও উঠছে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো, দেখতে পাচ্ছেন উঠছে, এক ঝাঁক আছে। উড়ান নিয়ে বলতে হবে না, আপনি দেখতে পারেন, এসে সময় হাতে নিয়ে আসবেন, এসে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে উড়ান দেখিয়ে দিচ্ছি, দেখুন মাথার কাছেই উঠছে, দেখুন ভালো কালেকশান পেয়ে যাবেন। আর উড়ানটা তো আমরা দেখাচ্ছি, মাথার কাছেই উঠছে। দেখুন এক ঝাঁক পায়রা আছে, দেখছেন এক ঝাঁক পায়রা উঠছে। আপনাকে দেখাবার চেষ্টা করছি, দেখুন ভালো কালেকশান পেয়ে যাবেন।